বাংলাদেশে ওলামায়ে কেরামের দিকে চোখ তুলে তাকানোর, টিটকারি মারার, মস্কারা করার দুঃসাহস আর কাউকে দেখাতে হবে না, ঠিক কিনা বলো? দেখাতে দিতে দেওয়া হবে না। মালা আলেম ওলামারা আজকে আবার নতুন করে জেগে উঠেছে। মসজিদের মিম্বারগুলো কোরআনের ধ্বনিতে আজকে আবার কেঁপে উঠেছে। মাহফিলের মঞ্চগুলো কোরআনের আলোচনার মাধ্যমে আবার মানুষকে জাগিয়ে দেওয়ার সুন্দর শুভ সূচনা করেছে। সুতরাং আমরা বলতে চাই, ইসলাম নিয়ে টিটকারি, ইসলাম নিয়ে মস্কারা, ইসলামের প্রথম জামানায় দেড় হাজার বছর আগে ওই নবীর জামানায় যখন শুরু করেছিল কাফেরেরা, আবার স্বাধীনতার পরে গত পনেরো বছর ধরে ইসলাম নিয়ে কম তামাশা হয় নাই। ইসলাম যারা প্রতিষ্ঠা করতে চায়, যারা আল্লাহর জমিন আল্লাহর দিন তাকতে দেখতে চায়, মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে, মিথ্যা সাক্ষী সাজিয়ে, স্কাইপি কেলেঙ্কারির মাধ্যমে আমার দেশের যারা মাথার মুকুট, মাথার তাজ ওলামায়ে কেরাম ছিল, তাদেরকে মিথ্যা অজুহাতে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, ঠিক কিনা বলো? আমরা দেখেছি এই বাংলাদেশে এই আলেম ওলামাদেরকে যখন সন্ত্রাসীরা, চুর, গুন্ডা, বদমাইশেরা বাংলাদেশের রাজপথে সিনা উঁচিয়ে হাঁটে, আর আমার দেশের ওলামায়ে কেরাম তখন জেলখানার ভিতরে অন্ধ প্রকোষ্ঠে তারা কেঁদে কেঁদে তাদের দিন কাটায়, ঠিক কিনা বলেন? সরকারের পতনের জন্যে, ইসলামের নতুন জাগরণের জন্যে যারা আজকে জানতে চায় তাদের অপরাধটা কি ছিল, আমি বলি একটা অপরাধী যথেষ্ট। একটা আলেমের এক ফোঁটা চোখের পানি আল্লাহর আরশ কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলো? আল্লাহর নবী যথার্থই বলেছিলেন, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করা হয়েছে তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। ডাকটা দিতে দেরি, কবুল হতে দেরি নাই, আল্লাহ কবুল করে নিয়েছেন, ঠিক কিনা বলো? আমরা দেখলাম দুই হাজার ছয় সালে আটাইশে অক্টোবর ঢাকা রাজধানীতে পিচ ডালা পথগুলোকে মানুষের রক্তে যারা রঞ্জিত করে দিল, শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে মানুষ দেখল লাশের উপরে একদল মানুষ নামের হায়না কেমন করে নৃত্য করে, ঠিক কিনা বলেন? সুতরাং মানুষের কোয়ান্টিটি বেড়েছে, আমাদের কোয়ালিটির বিকাশ সাধন হয় নাই।
গোটা বিশ্বে এখন আটশো কোটি মানুষ, পৌনে দুইশো কোটি মুসলমান, অথচ মনুষ্যত্বের বিকাশ ঘটে নাই। যদিও আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি অনেক ক্ষেত্রে এসেছে। আমাদের সনের ঘরেরগুলো জায়গায় আমাদের টিনের ঘর হয়েছে, টিনের ঘরের জায়গায় আমাদের বিল্ডিং হয়েছে, আমাদের একতলা ভবনের জায়গায় দশতলা ভবন হয়েছে। আমরা আর্থিকভাবে উন্নতি হয়েছি। গোটা বিশ্ব আজকে গোটা গোটা বিশ্বকে বলা হয় গ্লোবাল ভিলেজ। আজকে গোটা বিশ্ব কম্পিউটারাইজড। কিন্তু অবাক বিস্ময়ে মানুষ তাকিয়ে দেখল, মানুষ আজকে পশুর চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? দেড় হাজার বছর আগে নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, তখন মানুষগুলো হয়ে গিয়েছিল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা আর একদল শয়তানওয়ালা। একদল জানোয়ারের চাইতে নিকৃষ্ট, আরেক দল ফেরেশতার চাইতে উত্তম। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। আমরা কি জাহান্নামী না জান্নাতি? সবাই কথা বলতে হবে, জাহান্নামী না জান্নাতি? মঞ্চে যারা আছে না বললেও চলবে, ওনার যে বইছে যে হুইতালাইছে না, এটাই তো বেশি। হ্যাঁ, কথা এটাই। আমরা কি স্যাট বদলাই লইতাম নাকি? যারা কথা কয় তারারে তুললা তারারে নামাই দিতা না? তা থাক থাক, কইব কইব তারা কইব কত হয়েছে। হ্যাঁ, আমিন কর জুড়ে, আরো জুড়ে, সবাই পড়েন মারহাবা। তাইলে মানুষ হয়ে